এই বয়সে বাবার বিয়ে দেখতে হবে ভাবতে পারিনি। আজ বাবার বাসর রাত, আর আমি মেয়ে মানুষ, আমার সবার কথা শুনতে হবে। বাবা তার নতুন বউকে নিয়ে বাসায় উঠলেন। আম্মা শাড়ির আঁচলে মুখ গুজে কান্না করছে। আম্মা বাবাকে কিঞ্চিত পরিমাণ বাধা দেয়নি। বাবা আম্মাকে সেদিন ডেকে বলেছিলেন, শায়লা, তুমি তো অসুস্থ মানুষ, আমার দেখভাল করতে পারো না তুমি, প্রয়োজনে কাউকে পাওয়া যায় না, কিন্তু এভাবে আর কদিন বলো? আমার তো কাউকে লাগবে, তাই না? বাসার কাজ ঠিক মতন হচ্ছে না, যত্নের জন্য কাউকে প্রয়োজন। সারাদিন কাজ করে এসে ক্লান্ত থাকি, সময় মতন কিছুই পাই না। আর তাছাড়া মিলির বয়স তো অল্প, মিলিও তো আমাদের সংসারের কাজ করতে পারছে না। আমি বলি কি, আমি একটা বিয়ে করি, তাতে আমাদের সবার উপকারে আসবে। এখন তুমি যদি আমাকে অনুমতি দাও, আমি বিয়ে করে কাউকে নিয়ে আসব। আপনি যা ভালো মনে করেন। আমি তো আপনাকে কোনো সাহায্য করতে পারি না, সারাদিন বিছানায় শুয়েই থাকি, আমার কোনো নিশ্চয়তা নাই। সারাদিন মিলি বাসায় কাজ করে, পড়াশোনা ঠিকমতো করতে পারছে না। আপনি বিয়ে করলে আমার আপত্তি নেই। শায়লা, আমি তো তোমাকে ভালোবাসি, কিন্তু সত্যি এভাবে আর পারছি না। আম্মা আর কিছু বলেনি। আম্মা এমনিতেই নরম হয়ে গিয়েছেন, সে অসুস্থতার কারণে নড়াচড়া করতে পারছে না, এক সাইড প্যারালাইজড হয়ে গিয়েছে। মায়ের চিকিৎসার জন্য বাবা অনেক টাকা খরচ করেছেন, কিন্তু সুস্থ হতে পারেনি আম্মা। কিন্তু হঠাৎ করে বাবার বিয়ের কথা মাথায় আসলো কি কারণে আমি জানি না। আর তাছাড়া আম্মা অসুস্থ হওয়ার পর থেকে বাবার আচরণে কেমন যেন পরিবর্তন আসছে। আমার বা আম্মার সাথে ঠিকমতো কথা বলে না। কাজ শেষ করে এসে আমার কাছে খাবার চেয়ে খেয়ে ঘুমিয়ে পড়েন। আর মাঝে মধ্যে আমার কাছে জিজ্ঞাসা করেন যে আমার ওষুধ আছে কি না। আম্মা অসুস্থ হওয়ার পর থেকে আমার কাছেই ঘুমান। রাতে দুইবার ওষুধ খেতে হয় তাকে। আমি উঠে আম্মাকে ওষুধ খাইয়ে দিই। বাবার তো অফিস আছে, সে ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে যান। উঠে ওষুধ খাওয়ানোর শক্তিটুকু বাবার মাঝে মাঝেই থাকে না, তাই আম্মাকে আমার কাছে ঘুমোতে বলেছে। বাবা যে বিয়ে করবেন কথাটা পড়ার টেবিলে বসে শুনেছি। বইটা বন্ধ করে মায়ের কাছে আসলাম। এসে দেখি বাবা আম্মার পাশে বসে আছে। দুজনে বেশ চুপচাপ, কোনো কথাই বলছে না। আমাকে আম্মা দেখে বললেন, মিলি, তোর বাবাকে খাবার দে, আর আমার জন্য অল্প কিছু ভাত রেখে যা। আমি আম্মাকে খাবার আগে ওষুধগুলো খাইয়ে দিয়ে বাবাকে খাবার দিতে গেলাম। বাবা খাবার খেয়ে তার বিছানায় শুয়ে পড়লেন। আমি আম্মার জন্য খাবার নিয়ে রুমে আসলাম। আম্মা উঠে বসতে চাইল। তাকে বিছানায় হেলান দিয়ে বসিয়ে রেখে খাইয়ে দিচ্ছি। খাবার খাওয়ার সময় আম্মা জিজ্ঞাসা করলেন আমি খেয়েছি কিনা। আমি সবার পরে খাই, সবাইকে খাওয়ানো শেষে আমি পরেই খাবার খাই সবসময়। আম্মা জিজ্ঞাসা করার পরে খাইনি বলে দিলাম। সে বললেন তার সাথে খেতে। প্লেটে অল্প কিছু ভাত নিয়ে এসে খেতে বসলাম। আম্মা বললেন, তোর খুব কষ্ট হচ্ছে রে মা, তাই না? আম্মা, কি যে বলো না, আমার আবার কিসের কষ্ট? এই যে সারাদিন বাসায় কাজ করিস, একটুও বিশ্রামের সময় পাচ্ছিস না। আম্মা, এগুলো কি কোনো কাজ হলো নাকি? আমি বড় হয়েছি, আমি এখন সব কাজ করতে পারি, আমার কোনো সমস্যাই হচ্ছে না। আল্লাহ যে কেন আমায় অসুস্থ বানালো, আমার অসুস্থতার জন্য সব কিছু ওলট পালট হয়ে যাচ্ছে রে মা। তোর পড়াশোনাও ঠিক মতো হচ্ছে না। আম্মা, কি যে বলো তুমি, চিন্তা করো না, সুস্থ হয়ে যাবে। সেদিন আম্মা মুখ বুজে অনেক রান্না করছেন। আমার চোখের আড়াল হলেই চুপচাপ কেঁদেই চলেছে। আমার বুঝতে বাকি রইল না। আমি পেছন থেকে আম্মার গায়ের উপর হাত রেখে জড়িয়ে ধরলাম। জড়িয়ে ধরে বললাম, আম্মা, তুমি বাবাকে কেন বললে না তাকে বিয়ে করতে হবে না? কেন অনুমতি দিলে? আমি তো বাসার সব কাজ করতে পারছি, কোনো কিছু বললে না আম্মা? তোর বাবা যেহেতু বলেছেন, আমি আর না করি কিভাবে? সে তো আমার চিকিৎসা করিয়েছেন, এখন সে যদি চায় তাহলে আমার করারই বা কি আছে? তাই বলে বাবা বিয়ে করতে চাইবে? এটা কেমন ধরনের কথা? আমি কলেজে যাই, মানুষে আমাকে কি বলবে? চারিদিক থেকে অপমানিত হতে হবে আমায়। তুমি বাবাকে নিষেধ করো। তোর এত চিন্তা করতে হবে না, তোর বাবা যা করতে চায় করুক।
আমাদের তিন বেলা খাবার আর দেখাশোনা করলেই হবে। আম্মা, মিলি চুপ কর, তুই তোর বাবাকে কিছুই বলতে যাস না আবার। আমি সেদিনের পর থেকে মাকে আর কিছুই বলিনি। মায়ের সম্মতিতে আমার আর কিছুই বলার নেই। আজ বাবা তার নতুন বউকে নিয়ে আসছে। মা খুব শান্তভাবে আমার বিছানায় শুয়ে আছে। বাবা কিছুক্ষণ পরেই আমাকে ডাক দিলেন, মিলি কই তুই? সেই কখন আসছি, একবারও সামনে আসলি না? আমি রান্না বান্না করছি, মাকে খেতে দিতে হবে। তাই বলে একবারও কি সামনে আসবি না? আসছি বাবা, আর একটু পরেই। আমি মায়ের কাছে খাবার দিয়ে এসে বাবার কাছে গেলাম। গিয়ে দেখি এক মহিলা বাবার বিছানায় বসে আছে। বাবা আমাকে দেখে রুম থেকে বের হয়ে গেলেন। বের হয়ে আমার রুমে গেলেন। গিয়ে বললেন, আমার রুমে আসো, ও তোমার সাথে কথা বলবে। আমি তো ওঠার শক্তি পাচ্ছি না, একটু ভালো লাগলে তারপর যাব। কিছুক্ষণ পরে সেই মহিলা মায়ের রুমে গেলেন। গিয়ে অনেক কথা বললেন। রাতের খাবার রান্না করে সবাইকে খাবার বেড়ে দিলাম। বাবা যে মহিলাকে বিয়ে করে নিয়ে এসেছেন সে এখনো পর্যন্ত আমার সাথে কথা বলেনি। আমিও আর যেচে গিয়ে তার সাথে কথা বলিনি, আর আমি চাইও না তার সাথে কথা বলতে। তারা তাদের মতে থাকুক, আমি আর আম্মা আমার মতন থাকি। এই পরিবারে বাবার ওপর কথা বলার সাহস আমার বা আম্মার নেই। এখন একটাই ভয়, বাবা যদি আমাদের লাথি দিয়ে বাসা থেকে বের করে দেয়, আমাদের রাস্তায় নামা ছাড়া কোনো উপায় নেই। আর নতুবা আমার আম্মার বাবার বাড়িতে আমাদের ঠাঁই হবে। আম্মা সেই থেকে মুখ বুজে কান্না করেই যাচ্ছে। আম্মাকে বলার মতো কিছুই খুঁজে পাচ্ছি না। আজ সকালে দেখি বাবার বিয়ে করা নতুন বউ রান্না বান্না করতে গিয়েছে। আমাকে দেখে বলে, তোমার আজ থেকে রান্না করতে হবে না, আমি রান্না করব, তুমি তোমার কাজ করো। আমি রান্নাঘর থেকে বের হয়ে গিয়ে মায়ের পাশে গিয়ে বসলাম। বাবা এখনো ঘুমিয়ে আছে। সব কিছু এলোমেলো লাগতে শুরু করলো, কিছুই যেন ভালো লাগছে না। সকাল ৮টায় গড়িয়ে ৯টা বেজে গিয়েছে, রান্না এখনো শেষ হয়নি। মায়ের ওষুধ খাওয়ার সময় সকাল ৮টা, কিন্তু সে তো আমাকে রান্নাঘরে যেতেই দিল না। কিছু বলতেও পারছি না।
কিছুক্ষণ পরে আমার বান্ধবী ফোন দিল, কিরে মিলি, তুই নাকি নতুন মা পেলি? আমাদের তো কিছুই জানালি না। আমি চুপচাপ শুনছি শুধু। সমস্ত এলাকায় জানাজানি হয়ে গেছে। মিলি, তোর বাবা তো তার প্রাক্তন প্রেমিকাকে বিয়ে করেছে, জানিস কিছু? আমি সহ্য করতে না পেরে কলটি কেটে দিলাম। এখন থেকে সবার কথাই আমায় শুনতে হবে, আমি কোনো জবাব দিতে পারবো না। এখন যে যার তো বলে যাবে, সবার কাছে হাস্যকর হয়ে যাব। আমার বান্ধবী বলল, বাবা নাকি প্রাক্তন প্রেমিকাকে বিয়ে করেছে। তাহলে কি সব কিছুই প্ল্যান অনুযায়ী ছিল? রাতে বাবা নতুন বউয়ের কথা শুনলাম কিচেনে বসে। বাবাকে বলছি, মিলি তো বড় হয়েছে, ওর আর পড়াশোনার দরকার কি? মিলিকে একটা বিয়ে দিতে পারো তো। এসব বলো তুমি, মিলি সামনে HSC পরীক্ষা দেবে, বাচ্চা মেয়ে তো। খোঁজ নিয়ে দেখো তোমার বাচ্চা মেয়ে কজনের সাথে লাইন মারছে। আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। বাবার রুমে গেলাম। আমাকে দেখি দুজনেই চুপ হয়ে গেল। বাবা, এসব কি কথা? কজনের সাথে লাইন মারি মানে? মিলি, তুই তোর কাজে যা। কিন্তু এগুলো কি? আর আমাকে নিয়ে বিয়ের কথা উঠবে কেন? বাবা, আপনি বিয়ে করেছেন ভালো কথা, পরবর্তীতে যেন আমাকে আর আমার আম্মাকে নিয়ে কথা না শুনি। মিলি চুপ করবি? হ্যাঁ, চুপ করে গেলাম। আর তো কিছু করার নেই আমাদের। প্রচণ্ডভাবে মেজাজ বিগড়ে গেল। আমি নাকি কয়জনের সাথে প্রেম করি। কখনো বাবার মুখের ওপরে কথা বলিনি আমি, কিন্তু তার নতুন বউ এসে যা শুরু করেছে তা মানার মতো না। এখানে বাবা নীরবতা পালন করছে, তার যেন কোনো ভূমিকাই নেই। আম্মা আমাকে ডাক দিল, দিয়ে বলল, জীবনে বেঁচে থাকতে হলে অনেক কিছু হজম করতে হয় মিলি। তোর জীবনের মাত্র শুরু, এখনই ধৈর্য হারিয়ে ফেললে হবে না মিলি। কিন্তু মা, এভাবে বললে মানা যায় বলো? বাবা তো আমাকে চেনেই, তার সামনে এইসব বলবে? বাবা তো পারত তাকে কিছু বলতে, সেও চুপচাপ শুনে গেলেন। মিলি পরবর্তীতে কিছু বলার আগে আমার কাছে জিজ্ঞাসা করে নিবি। হুম। বারান্দায় দাঁড়িয়ে আছি, প্রচুর কান্না পাচ্ছে। বাবার সামনে আমার নামে এত বড় একটা অপবাদ দিল। বাবা পিছন থেকে আমার পাশে এসে দাঁড়িয়ে বলল, মন খারাপ করিস না, মন খারাপের কি আছে? আপনি আপনার ভালোর জন্য বিয়ে করেছেন। আমার দিকে তাকালেন না, আম্মার দিকেও তাকালেন না। আপনি আপনার বুঝ মতন একজনকে বিয়ে করে নিয়ে আসলেন। কেন? আমরা তো পারতাম আপনার সেবা যত্ন করতে।
এতদিন তো কোনো কিছুর কমতি ছিল না বাবা। বাসার সকল কাজ আমি করছিলাম, তাই না? কিন্তু হঠাৎ করে আপনি বিয়ে করলেন, আর এখন আপনার নতুন বউয়ের মুখে কত ধরনের কথা শুনতে হচ্ছে আমাদের। আসলে আমার আর আম্মারও কোনো কিছু তো বলার নেই, কারণ আপনি সংসারে ইনকাম করেন, আপনার টাকায় আমরা চলাফেরা করি। কিন্তু বাবা, আমাদের দিকেও তো একটু তাকানো উচিত ছিল। তোর মায়ের কাছে জিজ্ঞাসা করেই তো বিয়ে। আম্মা তো অনুমতি দিবেই। আপনার খাই, আপনার পড়ি, সেখানে আমরা আপনাকে বাধা দিতে কে? আপনার তো অনেক আগে থেকে ইচ্ছে ছিল আপনি বিয়ে করবেন। এই যে আপনি আপনার প্রাক্তন প্রেমিকাকে বিয়ে করেছেন, নতুন করে সংসার সাজাচ্ছেন, আমাদের দিকে একটাবারও তাকিয়েছেন? আমরাও তো বাইরে চলাফেরা করি, কলেজে পড়াশোনা করি। আমার বন্ধু বান্ধব আমাকে কী সব বলে, আমি রাস্তায় মুখ দেখাবো কি করে? আমাদের তো একটু সম্মান আছে, তাই না বাবা? সব সময় নিজের স্বার্থ দেখতে হয়। আম্মা যতদিন অসুস্থ না ছিল ততদিন তো আপনার দেখভাল করেছে। হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, আপনার মনে হলো আমাদের দিয়ে আপনার আর হচ্ছে না, আপনি নতুন করে বিয়ে করলেন। এমনটা না করে তো বাবা আপনি আমাদের পাশে থাকতে পারতেন, তাই না? একটা মানুষ কখন অসুস্থ হবে তা তো বলা যায় না, সব কিছু তো আল্লাহর হাতে। কিন্তু আমাদের কোথায় ফেলে দিলেন বাবা? এত কিছু তোর বুঝতে হবে না। তোর বাসায় কোনো কাজ নেই, তুই কলেজে যাবি। বাসায় যা হয় তা আমরা সামলাবো। আর শোন, তুই নতুন মা যদি কিছু বলে তাকে কিছু বলবি না, যা বলার আছে আমাকে বলবি। কি বললেন আপনি? কে নতুন মা? খবরদার, আপনি বলবেন না যে সে আমার নতুন মা। আমি কাউকে মা বলে রাখতে পারবো না আমার আম্মাকে ছাড়া। সে আপনার বাসায় আছে, ব্যাস এইটুকু। কিন্তু তাকে আমি কখনো মায়ের চোখে দেখতে পারবো না, এটা সম্ভব না। আপনার যা ইচ্ছে হয় করুন, আমাদের কোনো অভিযোগ নেই। সব কিছু নীরবে সয়ে যেতে পারবো, আমাদের তো আর কোনো রাস্তা নেই। আর হ্যাঁ, বেড়াতে যাব বেশ কয়েকদিনের জন্য, দেরি হবে আমাদের ফিরতে। তোরা দুইজনে বাসায় থাকবি, সমস্যা নাই। আপনারা যেখানে সেখানে যেতে পারেন, আমাদের কিছু না বললেও চলবে। আমাদের এখন মৃত্যুর দিকে ঠেলে দিয়ে মাঝ রাস্তায় ফেলে দিলেন।
এখন আপনার অনেক কিছু হয়েছে। আমার তো আর বড় ভাই নেই যে আপনি আমাদের রাস্তায় লাথি দিয়ে ফেলে দিলেও আমার বড় ভাই আমাদের দেখবে। হয়তো আমাদের রাস্তায় রাস্তায় ঠেলা খেতে হবে। মিলি, প্লিজ এসব কথা বন্ধ কর। আমি নিতে পারছি না। অনেক বড় হয়ে গেছিস, তাই না? কতদিন আর ছোট থাকবো বলেন? কতদিন মায়ের চোখের কান্না নীরবে সয়ে যেতে দেখব? মা নীরবে কান্না করবে মুখ লুকিয়ে, কতদিন দেখতে হবে আমায়? আমি মায়ের কাছে ঘুমাই, আপনি তো আর এখন আমার মায়ের কাছে ঘুমান না। আপনি তার কষ্ট কিভাবে দেখবেন? হয়তো আপনার সাথে হাসি মুখে কথা বলবে, কিন্তু তার ভেতরের চাপা কষ্ট তা সে নিজেই রেখে দেবে। যা হোক, আপনাদের মতন থাকেন, আমাদের আর কি। দুদিন পরে বাবা তার নতুন স্ত্রীকে নিয়ে বাসা থেকে বের হয়ে গেলেন। কয়েকদিনের জন্য নাকি বেড়াতে বের হয়েছেন। বাসায় আমি আর আমার মা। আসলে কি করব বুঝতে পারছি না। আমি যদি পারতাম তাহলে হয়তো আমি আমার মাকে নিয়ে বাসা থেকে বের হয়ে যেতাম। আমার কোনো অধিকার নেই এই বাসায়। বাসা থেকেই বা লাভ কি হবে? কিন্তু কোনো জব করার তো সেই বয়সটা হয়নি। তবে যতটুকু বুঝি, অনেক কিছু বুঝি। আমার আর মায়ের জীবনে ধস নেমেছে। আমাদের ভবিষ্যৎ কি এখন আমরা জানি না। আগে বাবা আমাকে অনেক স্বপ্ন দেখাতেন, বিশেষ করে আমাকে দেখাতেন আমি পড়াশোনা করব, ভালো একটা পজিশনে যাব। বাবা সারা জীবন ভেবে আসছেন আর স্বপ্ন দেখছেন, কিন্তু আর কত কি যে ভবিষ্যতে দেখতে হবে জানা নেই। আম্মাকে জিজ্ঞাসা করলাম যে সে এই বাসায় থাকতে চায় কিনা। আমার মা জবাবে বলেছিলেন সে যতদিন বেঁচে আছে ততদিন এই বাসাতেই থাকবে, কারণ এটা তার স্বামীর ভিটে। যদি সারাদিন অত্যাচার করে তারপরেও নাকি এখান থেকে যাবে না। আমার মাকে নিয়ে বের হব সেই রাস্তাটা এখন আর নেই। বাবা বাসা থেকে বের হয়েছে 2 দিন, একটাবার আমাদের ফোন দিলেন না। অন্যদিকে মায়ের শরীরে প্রচুর জ্বর, কাউকে দিয়ে ওষুধ আনবো তেমন কেউ নেই। আমি নিজেই বের হলাম মায়ের জন্য ওষুধ নিয়ে আসতে। ওষুধের দোকানে গিয়ে ওষুধ চাওয়াতেই দোকানদার আমাকে বললেন, কিরে মিলি, তোর নতুন মা কেমন হয়েছে? তোকে ভালোবাসে তো? ভালো মতন কথা বলে? দেখুন, বিয়েটা বাবা করেছে, সুতরাং এ সকল প্রশ্ন বাবার কাছে করবেন। আমি আপনার দোকানে ওষুধ নিতে এসেছি, আপনি আমাকে ওষুধ দেবেন। অযথা কোনো প্রশ্ন না করলে খুশি হব। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কিন্তু তোর বাবা তো তার প্রাক্তন প্রেমিকাকে বিয়ে করলো, বাবার বিষয় না?
আপনার আমাকে ওষুধ দিতে হবে না, আমি অন্য কোথা থেকে নিয়ে নেব। কিন্তু ফার্দার কখনো আমাকে এভাবে কোনো প্রশ্ন করবেন না। তার দোকান থেকে বের হয়ে অন্য একটা দোকান থেকে ওষুধ নিয়ে এলাম। কোনোভাবে চোখ বন্ধ করে রাস্তা থেকে হেঁটে যাচ্ছি। জানি না কে কখন কোন প্রশ্ন ছুড়ে দেয় আমার দিকে। অবশ্য এটা তো আমাদের জন্য কিছুই না, বাবার কারণেই মানুষ এত প্রশ্ন করবেই, কারণ প্রশ্ন করার মতন একটা কাজ করেছে আমার বাবা। এখন আমার বন্ধু বান্ধব কেন, যে কোনো রাস্তার মানুষ চাইলেই জিজ্ঞাসা করতে পারে। বাসায় গিয়ে দেখি বাবা আর বাবার বিয়ে করা নতুন বউ বাসায় এসেছেন। আমি বাসায় যেতেই বাবার নতুন বউ আমাকে ডেকে বললেন, মিলি, আমার কথায় কখনো কষ্ট পেও না। দেখো, আমার তো কোনো সন্তান নেই, আমি তোমাকে আমার মেয়ে হিসেবে দেখতে চাই। আমার সেদিনের ওই কথাগুলো বলার জন্য আমি দুঃখিত। কেউ কাউকে মা হিসেবে মেনে নিতে পারে না, এটা জানি। তবে আমি চেষ্টা করব তোমার মা হয়ে থাকার। বুঝতেই যখন পেরেছেন যে কেউ নিজের মায়ের জায়গা অন্য একজনকে নিজের মা বলে মেনে নিতে পারে না, তাহলে আবার আমার মা হয়ে থাকার চেষ্টা করবেন? এমন বোকার মতন কথা কেন বলছেন? আমার মা হয়ে থাকার আশা করা তো দূরের কথা, আমার আর আমার মায়ের নাম মুখে আনার চেষ্টাও করবেন না। এই বাসায় বাবার সিদ্ধান্ত মেনে নিয়েছি, তার মানে এটা নয় যে আপনার সব কথা হজম করতে হবে। আপনি শুধু এবং শুধুমাত্র বাবার দ্বিতীয় পক্ষ, আমার বা আমার মায়ের কিছুই না। আর এই বাড়িতে অধিকারও ফলাতে আসবেন না, তাহলে আমি কিন্তু আমার লিমিট ভুলে যাব। এটা বলে আমার কাছে চলে আসলাম। রাগ আর কষ্ট মিলে প্রচণ্ড কান্না পাচ্ছে। চোখের পানি মুছে আমার কাছে গেলাম। জ্বরটা কমেনি, হালকা কিছু খাইয়ে ওষুধ খাইয়ে দিতে হবে। কিন্তু তখনই বাবা আসলেন রুমে হাতে খাবারের প্লেট নিয়ে। আম্মা আমাকে বের হতে বললেন রুম থেকে। অনিচ্ছা সত্ত্বেও আমি কিছু না বলেই বের হয়ে গেলাম। বেশ কিছুক্ষণ জানলার পাশে দাঁড়িয়ে দুপুরে ঝলমলে আকাশ দেখলাম। আকাশটা রোদে ঝলমল করছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে বৈশাখ মাসের কালবৈশাখী হওয়ার আগের মুহূর্তের ঝোড়ো মেঘযুক্ত থম মেরে থাকা আকাশ। যে কোনো সময় ভয়ঙ্কর ঝড় উঠবে আর সব কিছু এলোমেলো করে ফেলবে। ভাবতে ভাবতে চোখের পানি গাল বেয়ে নিচে পড়ছে। তখন বাবা এসে কাঁধে হাত রাখলেন। আমি বাবার দিকে না তাকিয়ে চোখ মুছে নিলাম। তোর মায়ের কাছে যা, ডাকছে তোকে। আমি কোনো কথা না বলে চুপচাপ আমার কাছে গেলাম। আমার কাছে গিয়ে চুপচাপ বসে পড়লাম।
ওষুধ হাতে নিয়ে খুলে খাওয়াতে যাচ্ছিলাম, কিন্তু মা আমার হাতটা ধরে মাথা নেড়ে খুলতে না করলেন। কেন আম্মা, তোমাকে তো ওষুধ খেতে হবে, না হলে সুস্থ কি করে হবে? ওষুধ তো তোর বাবা খাইয়েছে মা। আর শোন, তুই এত কষ্ট পাস না, অনেক কিছুই তুই জানিস না। তাই তোর বাবা কিংবা নতুন মায়ের সাথে এরকম আচরণ করিস না মা। আম্মা শোনো, তুমি হয়তো অনেক মহৎ, কিন্তু আমি এত মহান হতে পারবো না কখনো। তাই আমাকে অন্তত এটা বলো না যে তাদের কোনো ভুল নেই। তাদের আমি কখনোই ক্ষমা করতে পারবো না। আর হ্যাঁ, আমি তো আর আগ বাড়িয়ে তাদের কিছু বলতে যাই না। তারা কেন আমাকে নিয়ে কথা বলে? আমাকে বা তোমাকে নিয়ে কিছু বললে আমি কখনোই ছেড়ে কথা বলবো না, বলে দিলাম। এটা বলে হনহন করে মায়ের ঘর থেকে বের হয়ে গেলাম। উফ, কেউ বুঝতেই চাইছে না। এভাবে কয়েকটা দিন কেটে গেল। বাবার দ্বিতীয় পক্ষ এখন আমাকে কিছুই বলে না, কিন্তু মাঝে মাঝে আমার সাথে গল্প করতে আসে। আমি কিছুই বলি না। উনি নিজেই একা একা কিছুক্ষণ কথা বলে আবার চলে যান। আমার যত্ন যা যা লাগে সব বাবাই করেন, কিন্তু আমার এসব কেন যেন প্রচণ্ড বিরক্ত লাগে। হঠাৎ করে আম্মা আরও বেশি অসুস্থ হয়ে পড়েন। তাড়াতাড়ি করে মাকে হসপিটালে নিয়ে গেলাম। আম্মাকে আইসিইউতে রাখা হয়েছে। প্রায় 4 ঘন্টা পর আমার জ্ঞান ফিরল। আমার সাথে কথা বলতে চান। আমি আম্মার কাছে গেলাম। তোমায় কিছুই বলতে হবে না আম্মা, আগে তুমি সুস্থ হয়ে বাসায় চলো, তারপর সব কথা শুনবো। না মা, আমার কথাগুলো বলা খুবই দরকার। আরও আগেই বলতাম, কিন্তু তুই নিতে পারবি না বলে বলতে পারিনি। আমার চোখের সামনে তোকে কষ্ট পেতে দেখতে পারবো না বলেই আমি এতদিন বলিনি। থাক, আমি এখন কিছুই শুনবো না। তুমি আগে সুস্থ হয়ে নাও। আমি সুস্থ হব না আর মা। আমার ব্লাড ক্যান্সার লাস্ট স্টেজ, তোকে জানাইনি আমরা, তোর বাবা সব জানে। মায়ের কথা শুনে আমার পায়ের নিচে থেকে মাটি সরে গেল। মা এসব কি বলছে? মায়ের কিছু হয়ে গেলে আমি কি নিয়ে থাকবো? তুমি এসব কি বলছো মা? এ সব মিথ্যে, আমি বিশ্বাস করি না। তোমার কিছুই হবে না। তোমার কিছু হলে আমার কি হবে? আমি কাকে নিয়ে বাঁচব? তুমি ছাড়া আমার কেউ নেই। আমি মরে যাব তোমাকে ছাড়া।
আম্মা আমার হাতটা চেপে ধরল। তোর বাবা তো আছে, আর নতুন মাকেও এনে দিলাম। ওরা আমার কেউ না, ওদের কাউকে লাগবে না, শুধু তুমি থাকলেই আমার চলবে। পাগলি মেয়ে, বাবার সাথে এইভাবে রাগ করতে নেই। তোর বাবাকে আমিই জোর করে বিয়ে করিয়েছি। যখন জানতে পারলাম আমি আর বাঁচব না, তখনই সিদ্ধান্ত নিলাম তোর বাবাকে আর একটা বিয়ে করাবো। আমি চলে গেলে তোর বাবা কখনোই বিয়ে করবে না, আর তোর বিয়ে হয়ে গেলে মানুষটা একা হয়ে যাবে রে মা। মানুষটা অনেক ভালো, আমাকে অনেক ভালোবাসে। আমি চলে গেলে সে সহজে মেনে নিতে পারবে না, তাই আমি অনেক কষ্টে রাজি করিয়েছি, যাতে খারাপ সময় কেউ তোদের দুজনে সামলাতে পারে। আম্মা তুই প্লিজ চুপ করো, আর একটা কথা না মা। তোর নতুন মা প্রথম দিকে এসব জানতো না, তাই হয়তো প্রথম দিকে তোকে দুই একটা কথা বলেছে, তাও আশেপাশে মানুষের প্ররোচনায় পড়ে। কিন্তু সব জানতে পেরে আমার পা ধরে ক্ষমা চেয়েছে। ওকে তুই মা না ভাবিস, কিন্তু একজন বন্ধু মনে করিস মা। মেয়েটা মা হতে পারেনি বলে সংসার করতে পারেনি। তাছাড়া তোর দাদি, ওকে মেনে নিলে তো ওই তোর মা হতো। ওর সাথে খারাপ আচরণ করবি না মা, এটা আমার শেষ অনুরোধ, রাখবি তো? আমি কি বলবো বুঝতে পারছি না, শুধু মায়ের হাত ধরে হ্যাঁ সূচক মাথা নাড়লাম। মা একটু মুচকি হেসে আমার কপালে একটা চুমু দিল। তারপর বাবা ভেতরে আসলো আর আমি বাইরে গেলাম। বাবার পেছন পেছনে নতুন মাও গেল ভেতরে। আমি আইসিইউর বাইরে বসে পড়লাম। আমার মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে, পাগল হয়ে যাচ্ছি। নিচে বসে বসে পাগলের মতন কাঁদছি। হঠাৎ কেউ একজন কাঁধের উপর হাত রাখল। তাকিয়ে দেখি নতুন মা। উনিও নিচে বসলেন আমার পাশে। আসলে তোমাকে এই মুহূর্তে কি বলে সাহস বা সান্ত্বনা দেব আমার জানা নেই। প্রিয়জনের অভাব কোনোদিনও পূরণ হয় না, বিশেষ করে মায়ের অভাব। তবে আমি আশ্বাস দিতে পারবো যে তোমার মায়ের অভাব আমি কোনোদিনও বুঝতে দেব না। আর আমি না বুঝে তোমাকে যা যা বলেছি তার জন্য ক্ষমা করা যাবে কি আমাকে? আমি কোনো কথা বলতে পারছি না, কেঁদেই চলেছি। নতুন মা আমার মাথাটা তার বুকে রেখে আমাকে বুকের সাথে চেপে ধরলেন। আমি তাকে জড়িয়ে ধরে কাঁদছি। দুদিন পরে মা আমাদের সবাইকে ছেড়ে চলে গেলেন।
বাবাকে আমি এই প্রথম বাচ্চাদের মতন হাউ মাউ করে কাঁদতে দেখলাম। আমাদের এই কঠিন সময়টাতে নতুন মা আমাকে আর বাবাকে সামলিয়েছেন। মা চলে গেছেন 3 বছর হয়ে গেছে। এতটা সময় চলে গেছে বুঝতে পারিনি। মায়ের কথা খুব মনে পড়ে, কিন্তু নিজেকে কখনো একা মনে হয়নি। আজ আমার বিয়ে। আমার মায়ের চলে যাওয়ার দিনে আমি যেভাবে কেঁদেছিলাম, আজ আমার চলে যাওয়াতে আমার মায়ের চোখে সেই কান্না দেখতে পাচ্ছি। যাওয়ার আগে তাকে জড়িয়ে ধরে বললাম, এত কাদার কিছু হয়নি। আমার এক মা আমাকে ছেড়ে চলে গেছে, কিন্তু এই মাকে ছেড়ে এত তাড়াতাড়ি আমি যাব না, আর না তো যেতে দেব। চোখ মোছো, না হলে আমার এই ভারী ওড়না দিয়ে মুছে দিতে গেলে গালের মেকআপগুলো সব উঠে যাবে। মা আমার কথা শুনে হেসে ফেলল। চোখ মুছে কপালে একটা চুমু দিল। ভারী নিঃশ্বাস নিয়েও মায়ের মুখে এক চিলতে হাসি ফোটালাম, কিন্তু আমার ভেতরটা কুড়ে কুড়ে খাচ্ছে। আমার বাবা চুপটি করে বসে আছে, কোনো কথা নাই তার মুখে। সব কিছুর আড়ালে আমার দমটা আটকে যাচ্ছে। আমি আমার বাবা মাকে রেখে পরের বাড়ি চলে যাচ্ছি। জীবনেই প্রথম অনুভব করলাম দ্বিতীয় পক্ষ দূরে ঠেলে নয়, বুকে আঁকলে রাখতেও পারে। কণ্ঠে আমি সঞ্চারী, কলমে মোহাম্মদ নজরুল।